পুলিশের দুই একজন কর্মকর্তা, একেবারে হাতে গোনা দুই একজন কর্মকর্তা, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। যেমন ঢাকার যে মেয়র, না ঢাকার যে ডিসি রমনা অঞ্চলের, অর্থাৎ প্রেস ক্লাব ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ডিসি মাসুদ, তিনি আসলে প্রাণান্ত সর্বশক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য সহ মানে তিনি যা করার তাই করছেন। ফলে প্রায় তিনি পত্রপত্রিকায় শিরোনাম হচ্ছেন এবং এতে করে সরকারের কিন্তু লাভ হচ্ছে। তো অন্যদিক থেকে সারা বাংলাদেশের যে মেট্রোপলিটন শহরগুলো রয়েছে সেখানকার কমিশনারবৃন্দ, থানাগুলো রয়েছে সেখানকার ওসি কিংবা পুলিশ হেডকোয়ার্টার, তারা কেউ কিন্তু এই ডিসি মাসুদের মতো হতে পারছেন না। ফলে কি হলো, স্বয়ং থানার যে ওসি তার চাকরির চিন্তা, বদলির চিন্তা, স্থানীয় বিভিন্ন গ্রুপ, রাজনৈতিক যে গ্রুপ, তাদের অন্তর্যন্ত্র কলহ বিবাদ, এইগুলোর ভয়ে প্রায় বেশিরভাগ থানায় কিন্তু সন্ত্রস্ত এবং তটস্থ থাকে। এবং ঢাকা শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলে গিয়ে দেখেন থানাগুলোতে আসলে কি হচ্ছে, মানে থানার যে বেইজ্জতি, থানাদারদের যে বেইজ্জতি, যে মানসিক টর্চার পুলিশদের উপরে এই মুহূর্তে চলছে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে জামাত আছে, যেখানে বিএনপি আছে, বিএনপির তিন থেকে চারটে গ্রুপ আছে, সবাই এমপির প্রোটোকল চাচ্ছে। আওয়ামী লীগ জমানাতে এমপিরা যেভাবে থানা পুলিশকে নিয়ন্ত্রণ করত, এইরকম এখন চার থেকে পাঁচটি গ্রুপ সবাই থানা নিয়ন্ত্রণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আর এতে করে জনগণ আলো ভর্তা হয়ে যাচ্ছে, আর যারা পুলিশ কর্তা তাদের উর্দির যে সম্মান, মর্যাদা, তাদের পারিবারিক জীবন, তাদের ব্যক্তিগত জীবনের যে সুখ শান্তি রীতিমতো উড়ে গেছে।